আসসালামু আলাইকুম my friends, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়িতে। তো ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনার খাড্ডি শাড়ি। তো অনেক আপুদের কিন্তু চাহিদা ছিল যে ভাই খাড্ডি শাড়ি নিয়ে আসেন, খাড্ডি শাড়ি নিয়ে আসেন, সেই জন্য আমরা কিন্তু আপনাদের জন্য প্রচুর পরিমাণে খাড্ডি শাড়ি নিয়ে আসছি। কার লাগবে, কত পিস লাগবে, চলে আসেন খাড্ডি শাড়ির মেলা কিন্তু আমাদের পূর্ণিমা শাড়িতে চলে আসবেন, আসলে কিন্তু পেয়ে যাবেন। এই মেলায় অংশগ্রহণ করলে কিন্তু খাড্ডি শাড়ি, সব ধরনের ব্রাইডাল শাড়ি, লেহেঙ্গা, পার্টি শাড়ি পেয়ে যাবেন। তো প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো আর প্রাইস যা খুবই রিজনেবল প্রাইস থাকবে।
এই ভিডিওটার মধ্যে আমরা আপনাদেরকে 10,000 12,000 টাকার খাদ্য শাড়ি দিব, ইভেন সবাই পড়তে পারবেন। যে খাদ্য শাড়ি 10,000 12,000 টাকার পিওর খাদ্য শাড়ি আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে মাত্র 4,500 টাকা দিব। অনলি 4500 থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা পিওর খাদ্য শাড়ি কালেকশনগুলো। এটার কালারটা দেখেন, এটা ফিরোজা টাইপের একটা কালার, ব্লু কম্বিনেশন করা আছে। আঁচলের প্যানেল, এগুলো সফট খাদ্য যেগুলো পিওরের মধ্যে থাকবে, সম্পূর্ণ বুটো ডিজাইন করা। আঁচলের ডিজাইনটা অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের প্যানেল থাকবে। প্রত্যেকটা দামি দামি খাদ্যের মধ্যে আমরা অফার দিচ্ছি আপনাদেরকে, যেটা 4,500 টাকায় পেয়ে যাচ্ছেন দামি দামি খাদ্য শাড়িগুলো। অনেকে আছে দেখা যায় আপনারা খাদ্য শাড়ি পরতে চান, বাট বাজেটের জন্য পরতে পারেন না। এই ভিডিওটার মধ্যে যে কালেকশনগুলো দেখাচ্ছি অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, প্লাস আমাদের শোরুম থেকেও চাইলে কালেকশনগুলো নিতে পারবেন। পিঙ্ক কালার মধ্যে ম্যাজেন্টা কালার কম্বিনেশন করা থাকবে শাড়িটার, খুবই অসাধারণ একটা কালার কম্বিনেশন। এবং আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি, ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ প্রত্যেকটা শাড়ি একদম প্রিমিয়াম এক্সক্লুসিভ শাড়ি। এটার কালারটাও খুব সুন্দর, দেখেন মিষ্টি কালারের সাথে ম্যাজেন্টা কম্বিনেশন করা আছে, ম্যাজেন্টা কম্বিনেশন করা থাকবে। তো এই শাড়িগুলো যারা নেবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে কিন্তু একাধিক ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিন, এটার বটল গ্রিন টাইপের একটা কালার। মাশাআল্লাহ, ডিজাইনটা দেখেন আরো চমৎকার একটা ডিজাইন। সম্পূর্ণ বডিটার মধ্যে নিখুঁতভাবে কাজ করা থাকবে, মিনাকারি সুতো দিয়ে কাজ করা থাকবে, অসম্ভব সুন্দর ডিজাইন। এটা হচ্ছে ম্যাজেন্টা পিঙ্ক, এটা ম্যাজেন্টা পিঙ্ক টাইপের একটা কালার। দেখেন কালারটা দেখেন কত সুন্দর। এটা আঁচলের প্যানেল, এখানে মিনাকারি সুতার কাজ করা থাকে বা সাচ্চা জড়ি। এগুলো প্রত্যেকটা পিওর খাদ্য। আমি এই ভিডিওটার মধ্যে আজকে চ্যালেঞ্জ করে বলতে পারবো আপনাদেরকে যে খাদ্যে 12,000 13,000 টাকার খাদ্য শাড়ি আমরা আজকের এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে মাত্র 4,500 টাকা দিচ্ছি। এটা ব্ল্যাক কালারের মধ্যে, সম্পূর্ণ ফুল ব্ল্যাক কালারের মধ্যে, অনলি 4500। এইটার কালারটা দেখেন, ডিপ জাম টাইপের একটা কালার, এটা খুব সুন্দর। অল বডিটার মধ্যে কাজ করা থাকবে। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটার কালারটা খুব সুন্দর, প্যারট গ্রিন টাইপের একটা কালার, এটা খুব সুন্দর একটা কালার। এটা মিষ্টি পিঙ্ক কালার, মিষ্টি পিঙ্ক কালার মধ্যে মিনাকারি সুতার কাজ করা প্লাস কপার জরিতে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, মাত্র 4,500 টাকা দিচ্ছি আমরা এই খাদ্যগুলো। এটা হচ্ছে পিকক ব্লু, এটা পিকক ব্লু টাইপের একটা কালার। এটা আঁচলের প্যানেল, বডিটার ডিজাইনও খুব সুন্দর, সাস্তা জরি কাজ করা আছে এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা আছে।
এই কালারটা দেখো তো কত সুন্দর একটা কালার।
এটা ইয়েলো কালারের মধ্যে অনেক সুন্দর একটা কালার, সম্পূর্ণ ইয়েলো টাইপের একটা কালার। এটা আঁচলের প্যানেলটা, এখানে মিনাকারি কাজ করা থাকবে। প্রচুর ডিজাইন, প্রচুর কালার আসছে। জাস্ট আমরা এই ভিডিওর মধ্যে কিছু এক্সাম্পল আপনাদেরকে দেখালাম। আমাদের শোরুমে আসলে আরও কালেকশন দেখতে পারবেন এবং 2025-এর আপডেট লেটেস্ট কিন্তু আমাদের প্রচুর শিপমেন্ট চলে আসছে, প্লাস ঈদের নতুন কালেকশন চলে আসছে আমাদের শোরুমে। যারা কেনাকাটা করতে আসবেন অবশ্যই শোরুমে চলে আসবেন। শোরুমে আসলে আরও প্রচুর কালেকশন দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।